তো যতদিন পর্যন্ত না ট্রাফিক পুলিশ নিজস্বভাবে আইসে তাদের দায়িত্বটা বুঝে নিচ্ছে, ততদিন আমরা ছাত্র সমাজ এই দায়িত্বটা পালন করব, যাতে ঢাকা শহরের মধ্যে কোনো যানজট সৃষ্টি না হয়।
ট্রাফিক ব্যবস্থা এটাকে সুন্দর করে রাখার জন্য এই সহযোগিতা আমরা নেমেছি।
হয়তোবা আমাদের ট্রেনিং নাই, কিন্তু আমাদের মস্তিষ্ক আছে, আমরা বুঝি কিভাবে কাজ করতে হয়।
আমরা তিব্বত আছি, নাখালপাড়া আছি, তারপরে এখানে আছি, সামনে আছি আমরা, তারপর রামপুরা আছে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল।
শিক্ষার্থীদের গণ অভ্যুত্থানে পদত্যাগ করতে বাধ্য হয়েছে হাসিনা সরকার, যার ফলে রাজধানীর বেশ কিছু এলাকায় রাজধানীর কোনো মোড়ে কিন্তু ট্রাফিক পুলিশ সহ কোনো পুলিশের উপস্থিতি নেই। সেই দায়িত্বই পালন করছেন শিক্ষার্থীরা। রাজধানীর কলেজ, বিশ্ববিদ্যালয় এবং স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের একটা অংশ রাজধানীর গুরুত্বপূর্ণ যে মোড়গুলো রয়েছে সেখানে এসে ট্রাফিক পুলিশের মতো করে তাদের দায়িত্ব পালন করছেন। তারা কিভাবে সেগুলো পালন করছেন এবং কেনই বা পালন করছেন এবং তাদের আসলে কখন থেকে তাদের উপস্থিতি, সেটা তাদের কাছ থেকেই শুনবো।
যে আমরা হচ্ছে অ্যাকচুয়ালি শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই। স্বাধীনতা অর্জন করা আমরা জানি খুবই সহজ, কিন্তু স্বাধীনতা রক্ষা করা হচ্ছে অনেক কঠিন। সো আমরা স্বাধীনতাকে রক্ষা করতে চাই। আমরা নিজেরাই যদি আমরা নিজেদের পরিবর্তন করি তাহলে আমরা এই দেশকে শৃঙ্খল করতে পারবো এবং আমরা যেই স্বপ্নের দেশের যেই স্বপ্ন দেখেছি, যেই দেশ গড়ার স্বপ্ন দেখেছি, তারকে আমরা বাস্তবায়িত করতে পারবো। আমরা শিক্ষিত জাতি, আমরা শিক্ষিত, আমরা হয়তোবা আমাদের ট্রেনিং নাই, কিন্তু আমাদের মস্তিষ্ক আছে, আমরা বুঝি কিভাবে কাজ করতে হয়। আমরা খুবই শৃঙ্খলার সাথে সব কিছু কন্ট্রোল রাখতে পেরেছি এবং দেশের মানুষ যদি আমাদেরকে সহায়তা করে, তারা যদি সব কিছু বুঝে যে আমরা যদি নিজেকে পরিবর্তন করি তাহলে একমাত্র এই দেশ পরিবর্তন হতে পারবে।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
মূলত হচ্ছে গতকালকে তো আমাদের সাবেক প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, আমরা পদত্যাগ করতে তাকে বাধ্য করেছি। তো এই মুহূর্তে তো ঢাকা শহরে কোনো ট্রাফিক পুলিশ নেই, এমনকি কোনো পুলিশ থানাতেও কোনো পুলিশ নেই। তো আমরা সকাল থেকে দেখতেছিলাম যে বিভিন্ন জায়গায় যানজট সৃষ্টি হচ্ছিল। তো তখন আমরা ছাত্ররা সম্মিলিতভাবে উদ্যোগ নিলাম যে আমাদের স্ব স্ব এলাকার যে এরকম হাইওয়ে রোড আছে, আমরা নিজস্ব সম্মিলিতভাবে ট্রাফিক পুলিশের দায়িত্বটা পালন করতেছি। তো যতদিন পর্যন্ত না ট্রাফিক পুলিশ নিজস্বভাবে আইসে তাদের দায়িত্বটা বুঝে নিচ্ছে, ততদিন আমরা ছাত্র সমাজ এই দায়িত্বটা পালন করব, যাতে ঢাকা শহরের মধ্যে কোনো যানজট সৃষ্টি না হয়। আমাদেরকে ভাই অমান্য করার সুযোগ না, কারণ আমরা পুলিশরা যে এরকমভাবে বিহেভ করতো আমরা সেভাবে করতেছি না। আমরা যতটুকু সম্ভব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করতেছি এবং তারা মানতেছে। আমরা এখানে 3টা থেকে আছি এখন পর্যন্ত, তো এখন পর্যন্ত কেউ অমান্য করেনি আমাদের।
না, আমাদেরকেও অমান্য করছে, কিন্তু ওনারা আসলে রুলস জানে না। আমাদেরকে আগে ওনাদেরকে রুলস শেখাতে হবে। আস্তে আস্তে ওনাদেরকে রুলস শেখালে ওরা সব কিছুই মানবে। ওনারা যদি রুলস না জানে তাহলে তো মানতে পারবে না। তাই আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আমরা রুলসগুলো তাদেরকে শেখাচ্ছি, কীভাবে রাস্তায় চলতে হয়, কীভাবে সব মানতে হয়, জেব্রা ক্রসিং কীভাবে চলতে হয়। তাই আমরা ওগুলো আগে শিখাচ্ছি, তারপরে ওনাদের প্রতি আমরা একটা দায়িত্ব নিব যে কীভাবে চলাফেরা করা যায়। এই দুটা আমাদের সম্পদ, রক্ষা করতে হবে আমাদের। তাই আমরা সবাই এগিয়ে আসছি একসাথে। আমরা তিব্বত আছি, নাখালপাড়া আছি, তারপরে এখানে আছি, সামনে আছি আমরা তারপর রামপুরা আছে আমাদের কিছু ফ্রেন্ড সার্কেল, আমরা আমাদের এরিয়াটা, আমাদের ক্যাম্পাসের পাশে সবগুলো আমরা নিয়ন্ত্রণ করতেছি। না, আমাদের কোনো ঝামেলা হচ্ছে না, আমরা এগুলো সব ইজিলি নিতে পারতেছি, কোনো জ্যাম হচ্ছে না, সবাই আমাদের কথা শুনতেছে, সবাই আমাদের সাথে একসাথে আছে।
যেহেতু আমাদের দেশের ট্রাফিক সমস্যা, ট্রাফিক পুলিশ নেই বা আইনশৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণ আমাদের বাইরে, সেহেতু আমাদের দেশকে আমাদেরই রক্ষা করতে হবে। এর জন্য প্রথম প্রেক্ষিতে আমরা ট্রাফিক রুলসকে ঠিক করে আনার জন্য, যে দেশের যে ট্রাফিক ব্যবস্থা এটাকে সুন্দর করে রাখার জন্য এই সহযোগিতা আমরা নেমেছি। আমাদের ঢাকার বিভিন্ন পয়েন্ট আছে, মিরপুর 10, 11, 1-এ, তারপর আমাদের এইখানে আপনার বিজয় সরণি, এগুলো বিভিন্ন পয়েন্টে আমাদের দেওয়া আছে। এতে আমাদেরও ভালো লাগছে এই কাজ করে, যে আমরা দেশের হয়ে কাজ করতে পারছি, একটা সুযোগ তো পেয়েছি দেশের হয়ে কাজ করার জন্য।
মূলত আমরা এখন ট্রাফিক পুলিশ যেহেতু নেই, তার জন্য থেকে আমরা যেহেতু স্টুডেন্ট, আমাদের উচিত আমাদের দেশকে রক্ষা করা, সকল আইন শৃঙ্খলা বজায় রাখা। তো যেহেতু সেখানে ট্রাফিক পুলিশ নেই, তার জন্য আমরা স্টুডেন্টে দাঁড়িয়েছি রাস্তার ট্রাফিক পুলিশের কাজ করার জন্য। না, আসলে আমাদের ট্রেনিং নেই, তবে সেখানে আমরা যথেষ্ট চেষ্টা করছি আমরা তাদের মতো কাজ করার জন্য। তবে তাদের মতো কাজ করা আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু তারপর আমরা চেষ্টা করছি তাদের মতো কাজ করার জন্য।